এমসি স্যারদের সাথেও কথা বলেছি যে এটা নির্বাচন কমিশন তাদের অ্যাওয়ার অনুযায়ী কাজ করেছে। তো নির্বাচন কমিশনের যে অ্যাওয়ার, ওইখানে দারুসালাম থানাটা নেই। এখন
দেখাচ্ছে স্যার। তো আমি কয়েকবার স্যার হেডকোয়ার্টারে জোন কমান্ডার স্যারের মাধ্যম দিয়ে জানানোর পরে যেহেতু রেসপন্ডেন্ট হিসেবে রেজিস্ট্রেশন করতে পারিনি স্যার, পরে আমি যখন রেসপন্ডেন্ট হিসেবে রেজিস্ট্রেশন করে মিরপুর দিয়ে রেজিস্ট্রেশন করেছি স্যার, পরে আমার ভোট কেন্দ্রগুলো।
ধন্যবাদ। যদি ব্যাকডেটেড ফোন হয় তাহলে ওল্ড রেজিস্ট্রেশনটা করবেন। ঠিক আছে, আপনাদের আর কোনো কোশ্চেন থাকলে বলেন।
আসসালামু আলাইকুম স্যার, মুক্তাগাছা উপজেলা, ময়মনসিংহ।
হ্যাঁ, আপনি তো প্র্যাকটিস করেছেন, বলেন।
জি স্যার, আমি প্র্যাকটিস করেছি স্যার, কিন্তু আমার যে
ভার্সন আছে, একটা ওল্ড ভার্সন, একটা নিউ ভার্সন। আপনাদের যদি ফোনটা কমের ইসে হয়, মানে আপনাদের যে রেজুলেশন এবং মেমোরি কার্ড, তারপরে জিবি, বিভিন্ন জিনিসের উপরে ডিপেন্ড করে। তো আপনাদের যদি হাই রেজুলেশনের ফোন হয় তাহলে থানা সরাসরি ব্যবস্থা নেবে। আর যদি বাইরের উপজেলায় চলে যায়, বাইরের থানায় চলে যায়, আপনি ওই
স্যার আসসালামু আলাইকুম। স্যার আমি এই মুহূর্তে স্যার একটা রিপোর্ট স্যার দিছে, এই অ্যাপটা আপনারা দিছে, ওই অ্যাপটা আমার এতে ইনস্টল হচ্ছে না।
আপনাদের অ্যাপ উপজেলা অফিসারের কাছে আছে, উপজেলা অফিসারের কাছে আছে। আপনারা উপজেলা অফিসার এবং
ইয়া ইসুফ।
কার নাম ইউসুফ? এটার নাম একটা মিটুন।
ও বন্যা ওই ওদিকের বন্যা যে।